Welcome back to my channel Papri's lifestyle. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। তো আগের ব্লগে তোমরা দেখেছিলে যে আমাদের মহোৎসব ছিল কালকের। তো আজকে আমাদের কালী পুজো, কালী পুজোর সকাল আজকে। তো আজকে সকাল থেকে যা যা করবো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব, ঠিক আছে? আমরা বাড়িতে আমাদের কি হয় না হয়, তারপর তো তোমরা তো দেখেছিলাম, তোমাদের সঙ্গে যতটা পেরেছি সবটা শেয়ার করেছি। তো এবারেও সেম তোমাদের সঙ্গে যতটা পারবো সবটাই শেয়ার করবো, কারণ প্রচুর তো কাজ থাকে বাড়িতে, সেই কাজের মাঝে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার চেষ্টা করি। তো সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে প্রায় 8, 8:30টার মতো। তো একটু কালকে রাত করে শুয়েছিলাম, একটু দেরি হয়েছিল। তো উঠে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখন আমরা যাব, এখন আমি যাব খেতে। তো কালকে রাতে যেহেতু আমাদের এ ছিল, মহোৎসব ছিল, তাই পষ্টি ভাত ছিল। তো খাওয়া আমি খাইনি কালকে রাতে, আর মানে ভালো লাগছিল না, ঘুম পাচ্ছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন আছে সকালবেলা আমরা সেটা একটু খাওয়া দাওয়া করবো। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর এখনও যারা আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দাওনি, ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন যাব টিফিন করতে, খাওয়া দাওয়া করবো। সকালের টিফিন হচ্ছে কি কালকের কালে পষ্টি ভাত ছিল, আর এখানে যে আলু ভাতে এগুলো তো খাবো আমরা এখন। আর এইদিকে রয়েছে চানাচুর। একটা দেখো কতটা রোদ উঠেছে, বেশ গরম। আর এইদিকে হচ্ছে কি দিদা হচ্ছে কি পুজো দিচ্ছে মন্দিরে। আর এই যে পিসি বসে আছে এখানে, এখানে মা বসে রয়েছে, আর আমরা এখানে খাওয়া দাওয়া করব। তো সকাল থেকেই বেশ ওয়েদারটা বেশ খুব সুন্দরই আছে, চারিদিকটা বেশ গমগম করছে। আর জানি না কতটা শোনা যাচ্ছে, মাইকের আওয়াজ তো শোনা যাচ্ছে, বেশ ভালোই লাগে শ্যামা সঙ্গীত যখন হয় এইভাবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। পূর্ণ কোটা হচ্ছে, আর এখানে বাবা মা যাচ্ছে ফলের বাজার করতে ডালার জন্য। এই যে দেখো মানে ওবেলা রান্না হবে, এবেলা বসে পড়েছে সব পূর্ণ করতে। এই যে আলু পটল এগুলো সব কাটা হচ্ছে। আর এদিকে বাবারা বেরোচ্ছে ফলের বাজার করতে।
এবারে হচ্ছে আমাদের মিষ্টিমা, এই হচ্ছে আমাদের মাসি। মাসি, এ মাসি হাই বল, এ মাসি হাই বল।
সাজানো হচ্ছে মায়ের কাছে যে পুজো দেওয়া হয় ডালা, সেই ডালা এখন সাজানো হচ্ছে। এখানে সব ফল মারা কিনে আনলে একটু আগে তোমাদেরকে দেখালাম, তো সেইটা এখন ডালাটাকে সাজানো হচ্ছে সুন্দর করে, কারণ সারা রাত থাকবে, কালকে সারা বেলা থাকবে, সেই বিকালবেলা ডালা ছাড়ানো হবে, ফলগুলো তো নষ্ট হয়ে যেতে পারে, সেই কারণে আগে ভালো করে গুছিয়ে ধুয়ে ভালো করে সাজিয়ে রাখছে পরপর, তোমরা দেখো। আর এখানে প্রচুর প্রচুর মিষ্টি এসছে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য, অনেকেই দেয় আমাদের ডালাই পুজো, তো সেইগুলো সুন্দর করে সাজিয়ে দেবে।
ভাইটা বাইরে ঘুরতে গেছিলো, ফুটি নিয়ে এসছে, তো এখন খাচ্ছি না, মাজা মাজা নিয়ে এসছে। তো গরমে বসে বসে মাজা খাচ্ছি আমরা। এই যে পূজাও খাচ্ছে এদিকে মাজা। আর বাইরে সব কাজ করছে, আমরা একটু করে কাজ করছি আর একটু করে খাচ্ছি। হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা হলে ভালো। পর্যন্ত কাটাকুটি চলছে, বাবাও বসে পড়েছে, এখনো কাটাকুটি সব চলছে, রেডি হচ্ছে।
তো আমি এখানে চলে এসেছি আদা রসুন আর যেসব মশলাগুলো ছিল যে রান্না হবে সেইগুলো সব বাটতে। প্রত্যেক বছর এটা আমি প্রায় করে থাকি, আগের বছরও তোমরা ব্লগে দেখেছিলে এই কাজটা আমি করছিলাম। তো এটা বেশ ভালো লাগে, দাঁড়িয়ে দাঁড়িয়ে করি। ওইদিকে মারা কাজ করছিল, আর আমি বলি তাহলে এই কাজটা আমি করে নিই। বাবা আমাকে বলে বলে দিচ্ছিলো আর আমি এইদিকে করছিলাম। আগে আদা রসুন, তারপরে সেই মগজ পোস্ত এগুলো সব বেটে বুটে নিচ্ছিলাম, কারণ ওবেলায় রান্না বসে যাবে তো দুপুর দুপুর, তো সেই কারণে করে নিচ্ছিলাম। আর এইদিকে বাবা দেখো, বাবাও জল ভরছে, কাজ করছে, এগুলো সব করছিল। আর তারপর দেখি আমার ক্যামেরাটা অফ করে দিয়েছে বাবা।
এখন হচ্ছে গিয়ে ঠাকুরের মালা কিনতে দিয়েছিলাম, যেহেতু আজকে পুজো, তো বাড়িতে যা যা ঠাকুর আছে সব ফুলের মালা টালা দেবো, তো আগে মাকে দিয়ে দিলাম।
তো পুজোর সময় বাবাকে বলেছিলাম যে সব ঠাকুরের জন্য বাবা মালা নিয়ে আসবে সকালবেলা, তো ওই কারণে মালা নিয়ে এসেছিলো। সব ঠাকুরগুলোকে মালা পরিয়ে দিচ্ছিলাম। আগেই ফার্স্ট মাকে দিয়ে দিয়েছি, কারণ মার পুজো। তারপরে দিয়ে দিয়েছিলাম আমার ভাইকে, গোপালকে, ওকেও সুন্দর করে মালা পরিয়ে দিচ্ছিলাম। আর সবাইকে এইভাবে সাজাতে না খুব ভালো লাগে পুজোর সময় ফুল দিয়ে। আর তারপরে দিয়ে দিচ্ছিলাম আমার দাদু, মানে আমার দাদু তো মারা গিয়েছে, তো সেই কারণে ফটোতে মালা দিয়ে দিচ্ছিলাম। তারপর আমি আর এখানে পূজা বড় করে একটা মালা গাঁথছিলাম, কারণ এই মালাটা যাবে লক্ষ্মী ঠাকুরের গলায়, আর ঠাকুরটাও তো অনেক বড়, সেই কারণে আমি পারবো না বলে বাবাই দিয়ে দিচ্ছিলো। আর তারপরে শোনো, এইরকম না পুজো দিতে দিতে হঠাৎ করে দেখি মহাপ্রভুর আগমন আমাদের বাড়িতে। একজন হঠাৎ করে এরকম নিয়ে এসেছিলেন ঠাকুরকে মহাপ্রভু। তো যাই হোক, যিনি হোক দুপুরবেলা এসেছেন, তো ফার্স্ট আমার চোখেই পড়েছিল। তো তারপরে হচ্ছে কি দেখো কী কাণ্ড, আমাদের বাড়িতে এসেছিলেন, ফার্স্ট দিদাকে দিয়েছিল, তারপর দিদাকে বললো যে আমার কোলে দিতে। তো আমার না একটু ভয় ভয় লাগছিলো, যেহেতু ঠাকুর এইরকম মানে এইভাবে নেওয়া তো ঠিক নয় না। এবার হঠাৎ করে দুপুরবেলা আমি খুব ভয়ে ভয়ে নিয়েছিলাম, আমাকে দিতে বললো যে ঠাকুরের ভারটা কেমন বলো তো, ঠাকুরের ভার তো এইভাবে বলা যায় না, না ঠাকুরের ভার কি কোনো দিন হয়?
তো এইভাবে বাড়ির প্রত্যেকেই ঠাকুরটাকে কোলে করে নিয়েছিল।
তো ওই দেখো না, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কী বলছে।
আর কালী পুজোর দিন সকালবেলা এরকম মহাপ্রভু বাড়িতে
আগের দিনই সবে মোচ্ছব গিয়েছে আমাদের, আর এরকম মহাপ্রভু এসছে। সত্যি কথা বলতে খুবই খুশি হচ্ছিলাম, মানে খুবই ভালো লাগছিলো যে ঠাকুরের এরকম আসা, আমরা ভাবতেই পারিনি যে এরকম দুপুরবেলা আসবে। তো যেই হোক যিনিই হোক যে রূপেই আসুক, তো এসেছেন তো। তো তারপর আমরা কী করলাম, সবাই এক এক করে কোলে নিলাম এবং ঠাকুরের যে প্রণামী দিলাম। উনি বলছিলেন যে ঠাকুরের বসনের কিছু একটা মানে খরচ মানে দিতে পয়সা আর কি, তখন আমরা সবাই মিলে দিলাম।
তো অনেক কিছুই গল্প টল্প করছিল। আমিও বলছিলাম যে আমাদের দেশের বাড়ি দীঘায়, উনিও বলছিলেন উনি মেদিনীপুর থেকে এসেছে। তো তারপরে হচ্ছে কি বাবা মা, বাবার ভাই মিলে, সরি মা বললাম, ও চলে গিয়েছিলো ডালা দিতে। আর ডালা দেওয়ার সময় হয়ে গিয়েছিলো, ওরা বেরিয়ে পড়েছিলো। আর এই যে বাবা যাচ্ছে ডালা মাথায় করে নিয়ে, এই যে ডালাটা যখন মা সাজাচ্ছিলো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, সেই ডালাটা নিয়ে যাচ্ছে। আর বাবা এখানে পড়েছে আমাদের হরিণডাঙ্গার হচ্ছে কি দক্ষিণ পাড়ার গেঞ্জি, এই যে নীল কালারের ওসব গেঞ্জি হয়েছে। তো বাবা চলে গিয়েছিলো। তো আজকের ব্লগটা এইটুকু দেখাচ্ছ তোমাদের সঙ্গে, আবার নেক্সট পার্টে কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এখনও যারা আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দাওনি, ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও। আশা করছি কালী পুজোর ব্লগ তোমরা দেখতে পাবে। চলো টাটা সবাইকে, সবাই অনেক অনেক ভালো থেকো।